প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি এখন দাঁড়িয়ে আছি বরিশাল জেলা উজিরপুর উপজেলা গুটিয়া ইউনিয়ন চানকুড়িয়া গ্রাম বাইতুল আহমেদ জামে মসজিদের মূল সড়কের প্রবেশ মুখে। আমি দেখাবো মসজিদের ভিতরের চিত্র, তুলে ধরবো আশেপাশের দৃশ্য আজকের ভিডিওতে। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজাই দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য সবার আগে। চলেন এখন আমরা ভিতরে যাব। এটাই হইছে মসজিদের মূল সড়ক। এই সড়কের ডান পাশেই মসজিদের পুকুর ঘাট বান্ধানো। এই পুকুর ঘাটের দুপাশে কাঠবাদামের গাছ আছে। পুরো পুকুরটা দেখেন কত সুন্দর দৃশ্য, মলিমুক্ত পরিবেশ, আমার কাছে খুব ভালো লাগে। এই মসজিদটা স্থানীয় মানুষের কাছে গুটিয়া মসজিদ নামে পরিচিত। এই মসজিদটা দেখতে যত সুন্দর দেখায় বা এর যে কাঠামো, বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একটা মসজিদ। এই বাইতুল আহমেদ জামে মসজিদের এরিয়াটা আনুমানিক চোদ্দ একর জমি নিয়ে হবে। এই বাইতুল আহমেদ জামে মসজিদের এখানে বিকাল হলে দেখা যায় ধর্ম, বর্ণ, বিভিন্ন বয়সে মানুষ আসা যাওয়া করে। এর ভিতরে লেক আছে, গাড়ি পার্কিং আছে, এতিমখানা আছে, মাদ্রাসা আছে। এই চোখে দৃষ্টিরাঙা চোখ জুড়ানো বাইতুল আহমেদ জামে মসজিদ প্রতিষ্ঠা করছে সর্দার সাইফুদ্দিন আহমেদ সান্টু। এই মসজিদের স্থাপনার কাজ শুরু করে দুই হাজার তিন সালে ষোলোই ডিসেম্বর। এরপরে মসজিদের স্থাপনার কাজ কমপ্লিট হয় দুই হাজার ছয় সালে বিশে অক্টোবর জুমা নামাজ দিয়ে উদ্বোধন করা হয় এই বাইতুল আহমেদ জামে মসজিদটি। এই মসজিদটি নির্মাণ করতে ব্যয় হয়েছে বিশ কোটি টাকা। এই বায়তুল আমান জামে মসজিদের ভিতরে বাহিরে একসাথে আট হাজার মানুষ নামাজ পড়তে পারেন। এই মসজিদের ছাদে চতুর্পাশে গম্বুজ আছে। এই যে বড় মিনারটা দেখেন, এটার উচ্চতা হবে একশত বিরাশি ফুট।
এই মসজিদের সামনে ঈদগাহ আছে এবং মসজিদের এরিয়ার চতুর্পাশে ফুলের গাছ আছে এবং নারিকেল গাছ আছে, আরো অন্যান্য ফুল গাছ আছে। মসজিদের ভিতরের যে চৌকাঠগুলো আমার কাছে খুবই ভালো লাগে এবং এইটা হইছে আহ, মসজিদের বারান্দা। দেখেন অসাধারণ দৃষ্টিনন্দন, আপনারা একটু দেখতে থাকেন। এর যে ভিতরে যে মলিমুক্ত পরিবেশ, আমি আবার একটু ঈদগাহ মাঠটা দেখাই। দেখেন চমৎকার, বাংলাদেশের ভিতরে অন্যতম একটা এই গুটিয়া মসজিদ। তা বন্ধুরা, আজ এ পর্যন্তই, এখানেই বিদায়। আবার দেখা হবে নূতন ভিডিওতে নূতন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।